হ্যাঁ, এটা তো রিপিট মামলা, এই মামলা গিয়েছে, খারিজ হয়েছে, হ্যাঁ, এবং আনহেলদি প্র্যাকটিস বলে এই মামলাটাকে সরিয়েও দিয়েছে, বাস মিটে গেছে এটা। আবার নতুন করে এই মামলাটাকে পুনরায় রিভার্স করা হচ্ছে। এ মামলার হিসাব অলরেডি সুপ্রিম কোর্টে চলছে, মিটেও যাবে। তো এই যে এইটা নিয়ে নানান রকমভাবে চ্যালেঞ্জ করছে, এই চ্যালেঞ্জ করার কোনো বিশেষ সারবর্তা নেই।
যে জিনিস একবার সুপ্রিম কোর্টে হয়ে গেছে, ডিসমিসড হয়েছে, কিছু ক্ষেত্রে পেন্ডিং রয়েছে, সেই জিনিস আবার কি করে হাইকোর্টে শুনানি হতে পারে?
এই 10 নম্বর দেওয়া যাবে না, এই যাবে না বলে কলকাতা হাইকোর্টের বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য গিয়েছিলেন এবং যাওয়ার পরে তিনি কিন্তু সেখানে ঝাড় খেয়েছেন এবং তিনি বলেননি, মানে তিনি ওখানে ঝাড় খেয়ে বেরিয়ে এসেছেন, মানে পরিষ্কার সঞ্জয় কুমার বলেছে কেন দেওয়া যাবে না, যাবে না, তারপরে আবার ঘুরিয়ে অন্যভাবে কেসটাকে নিয়ে এসছে।
চাইছে না ফ্রেশার্সরা, বলতে চাইছে যে 10 নম্বর আগে দিলে বঞ্চিত হবে বা দেওয়াই উচিত না 10 নম্বর, যেহেতু তাদেরও তো 10টা বছর 12টা বছর নিয়োগ নেই, তাই হয়তো তারা ওই জায়গা থেকে বলছে যে আমাদেরও চাকরি পাওয়ার সুযোগটা বেশি হোক।
বাংলা একটা সিনেমা একটা ডায়লগ শুনেছিলাম যে সাজা is only for প্রজা, রাজার কোনো সাজা নেই। যিনি দুর্নীতিগ্রস্ত নেতা তিনি জেলে বসেও আবার মন্ত্রী হয়, তড়িপার নেতা তিনিও আবার দেশের একটা বড় মন্ত্রিত্ব পায়, আর আমরা সাধারণ মানুষ যেটা পাই না সেটা হচ্ছে জাস্টিস।
যেখানে কিন্তু আমাদের যোগ্যদের চাকরি গেছে অন্যের দোষে, আর এত বছর ধরে নিয়োগ না থাকার কারণে তারাও বঞ্চিত। এই জায়গাটাতেই কিন্তু আমাদের সকলের ক্ষোভটা একে অপরের ক্ল্যাশে তৈরি হয়ে গেছে।
এডুকেশন মিনিস্টারের জন্য বলা হচ্ছে যে তিনি সবুজ মানে পর্যাপ্ত ডেটা নথি দিতে পারেনি, তার জন্য তিনি খালাস হয়ে গেছে। আর আমাকে সেন্ট্রাল এজেন্সি পর্যাপ্ত নথি দিয়েছিল, তারপরে আমি শাস্তি পেলাম কেন? এই প্রশ্ন আমি কাকে করব? মানে আপনি চকের ছাঁচে চক আর ডাস্টারের ছাঁচে ডাস্টার তৈরি করতে পারবেন, বুঝতে পেরেছেন তো? তেমনভাবেই আমরা যে ছাঁচের মধ্যে বন্দি আছি সেখান থেকে ভালো আশা করছি না, কারণ ছাঁচটাই করাপ্টেড হয়ে আছে।
প্রসঙ্গটা উঠে আসছে 10 নম্বর আগে হবে না 10 নম্বর পরে হবে, এই নিয়ে একটা বাকবিতণ্ডা দেখা যাচ্ছে, এই নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে, কি বলবেন? আজকে এটার একটা মামলা
প্রথমত এই মামলা সুপ্রিম কোর্টে অলরেডি এই না পেন্ডিং তো পরের ব্যাপার, এই 10 নম্বর দেওয়া যাবে না, এই যাবে না বলে কলকাতা হাইকোর্টের বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য গিয়েছিলেন এবং যাওয়ার পরে তিনি কিন্তু সেখানে ঝাড় খেয়েছেন এবং তিনি বলেননি, মানে তিনি ওখানে ঝাড় খেয়ে বেরিয়ে এসেছেন, মানে পরিষ্কার সঞ্জয় কুমার বলেছে কেন দেওয়া যাবে না, যাবে না, তারপরে আবার ঘুরিয়ে অন্যভাবে কেসটাকে নিয়ে এসছে যে অলরেডি এই কেসটা ডিসমিস হয়ে গেছে, সেই কেসটাকেই আবার পুনরায় নিয়ে আসা হয়েছে।
পেন্ডিং রয়েছে।
এটা পুরনো case already supreme court dismiss করে দিয়েছে। এটা গেল এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন এবং গভর্নমেন্ট যে গেজেট পাবলিশ করেছেন সেই গেজেটে স্পষ্ট করে রুলস বলা আছে, ক্লিয়ার আছে যে কিভাবে আমি একটা টিচার নিয়োগ করব। প্রথম 60 নম্বরে একটা MCQ OMR base exam, তার সঙ্গে 10 নম্বরের একাডেমিক কোয়ালিফিকেশান। এই একাডেমিক কোয়ালিফিকেশান আবার 3টে পার্ট আছে, মানে যে ফার্স্ট ক্লাস হবে সে 10 পাবে, সেকেন্ড ক্লাস হবে সে পাবে 6, যে থার্ড ক্লাস হবে সে পাবে 3। একইভাবে আছে টিচিং এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে 2 নম্বর 2 নম্বর করে, 2 নম্বর যে 1 বছর করবে সে 2 পাবে, যে 5 বছর করবে সে 10 পাবে। তো এটা রুলসে ক্লিয়ার হয়ে আছে। তো এই যে এইটা নিয়ে নানান রকমভাবে চ্যালেঞ্জ করছে, এই চ্যালেঞ্জ করার কোনো বিশেষ সারবর্তা নেই। তো করেছে, আমরাও লয়ার দিয়েছি, বাদ বিতণ্ডা হয়েছে, কেস সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে। আবার সুপ্রিম কোর্ট যে ডিসিশন নেবে সেই অনুযায়ী আবার নতুন করে মুভ হবে।
আপনি বলছেন মামলাটা অলরেডি ছিল, এক্সিস্ট করছিল, তারপরেও এটা নিয়ে একটা।
হ্যাঁ, এটা তো রিপিট মামলা, এই মামলা গিয়েছে, খারিজ হয়েছে, হ্যাঁ, এবং আনহেলদি প্র্যাকটিস বলে এই মামলাটাকে সরিয়েও দিয়েছে, বাস মিটে গেছে এটা। আবার নতুন করে এই মামলাটাকে পুনরায় রিভার্স করা হচ্ছে, এ মামলার হিসাব অলরেডি সুপ্রিম কোর্টে চলছে, মিটেও যাবে।
দাদা, একেবারে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে একেবারেই আপনাদের চক ডাস্টার সমস্ত কিছু নিয়ে স্কুলে থাকার কথা, আপনারা যে কোর্ট চত্বরে ঘুরে বেড়াচ্ছেন, প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি ছলো ছলো নয়নে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন, বাড়িতে বসে নানান রকম মন্তব্য করে যাচ্ছেন, বেহালাবাসী তাকে চাইছে, হয়তো তিনি ভোটেও দাঁড়াবেন, এরকম কানাঘুষো শোনা যাচ্ছে।
আমাদের দেশের পুরো সিস্টেমে আমরা জনগণ, সাধারণ মানুষ বাদ দিয়ে নেতাতন্ত্রের এমন একটা ব্যাপার আছে, সেখানে একজন দুর্নীতিগ্রস্ত, যিনি দুর্নীতিগ্রস্ত নেতা, তিনি জেলে বসেও আবার মন্ত্রী হয়, তড়িপার নেতা তিনিও আবার দেশের একটা বড় মন্ত্রিত্ব পায়। আর আমরা সাধারণ মানুষ যেটা পাই না সেটা হচ্ছে জাস্টিস, এবং সেই জাস্টিসটা আমরা পেলাম না। আজকে এডুকেশন মিনিস্টারের জন্য বলা হচ্ছে যে তিনি সবুজ মানে পর্যাপ্ত ডেটা নথি দিতে পারেনি, তার জন্য তিনি খালাস হয়ে গেছে। আর আমাকে সেন্ট্রাল এজেন্সি পর্যাপ্ত নথি দিয়েছিল, তারপরে আমি শাস্তি পেলাম কেন? এই প্রশ্ন আমি কাকে করব? এই প্রশ্ন আমি বিচার ব্যবস্থাকেই তো করবো না। যে বিচার ব্যবস্থা আমাকে জাজমেন্টটা দিতে পারলো না, সে দিতে পারলো না, তিনি না কাউকে শাস্তি দিতে পারলেন, ল্যাক অফ এভিডেন্স। আর আমার কাছে কি ছিল? আমার কাছে এভিডেন্স ছিল, তারপরেও আমার চাকরি গেল। অথচ যারা যদি এই পুরো মেশিনারিটা কাদের হাতে আছে, কারা চালাচ্ছে এটা, তার মানে তাদের, মানে আমরা ওই খুব বাংলা একটা সিনেমা একটা ডায়লগ শুনেছিলাম যে সাজা is only for প্রজা, রাজার কোনো সাজা নেই। তো এইটা কারা করছে?
পুরো স্টেট এটা করছে, রাষ্ট্র এটা করছে, এটাই তো তাদের মেশিনারি, এটাই তারা করছে, এইভাবে করেই চালাচ্ছে। কোর্টও সেভাবে চলছে, সরকারও সেভাবে চলছে। যারা করাপ্টেড তারাই দেশের প্রধানমন্ত্রী, তারাই মুখ্যমন্ত্রী, তারাই শিক্ষামন্ত্রী, তারাই স্বরাষ্ট্রমন্ত্রী, তারাই সব কিছু হচ্ছে এবং তারা তাদের মতো করে চালাচ্ছে। মানে আপনি চকের ছাঁচে চক আর ডাস্টারের ছাঁচে ডাস্টার তৈরি করতে পারবেন, বুঝতে পেরেছেন তো? তেমনভাবেই আমরা যে ছাঁচের মধ্যে বন্দি আছি সেখান থেকে ভালো আশা করছি না, কারণ ছাঁচটাই করাপ্টেড হয়ে আছে।
দাদা, একেবারে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি যথারীতি চেয়েছিলেন যে এই যে 10 নম্বরটা না পাওয়ার জন্য। তা হঠাৎ করে এরকম একটা বাকবিতণ্ডা তৈরি হলো, এরকম একটা সরগরম পরিস্থিতি তৈরি হলো মাত্র 10 নম্বরকে কেন্দ্র করে। কেউ কেউ বলছে মানে ফ্রেশার্স যারা রয়েছে তারা কেন পাবে না, আবার কেউ কেউ বলছে শুধুমাত্র যারা অভিজ্ঞতা সম্পন্ন তারাই পাবে। কি বলবেন?
দেখুন, অভিজ্ঞতা যদি থেকে থাকবে তাহলে তো আর ফ্রেশার্স হওয়া যায় না। ব্যাপারটা হচ্ছে ফ্রেশার্সরা ওইটা চাইছে না, ফ্রেশার্সরা বলতে চাইছে যে 10 নম্বর আগে দিলে বঞ্চিত হবে বা দেওয়াই উচিত না 10 নম্বর, যেহেতু তাদেরও তো 10টা বছর 12টা বছর নিয়োগ নেই, তাই হয়তো তারা ওই জায়গা থেকে বলছে যে আমাদেরও চাকরি পাওয়ার সুযোগটা বেশি হোক। তারা এইটা ভুলে যাচ্ছে যে আমরা কিন্তু তাদের বিপক্ষে নয় যে তাদের চাকরিটা হোক, আমরা চাইছি যোগ্য যারা, আজকে যদি আমাদের চাকরিগুলো না হারাতো তাহলে এই পোস্টটা তো ক্রিয়েট হতো না। তাহলে যারা যোগ্য তাদের চাকরিগুলো থাকুক। এখন থাকুক চাইছি মানেই যে পরীক্ষা দিয়ে সবার হবে তা তো নয়, একটা সংখ্যা আছে তারা বাদ যেতে পারে, আমরা চাইবো না বাদ যাক, কিন্তু হতেই তো পারে। তাহলে সেই জায়গায় গিয়ে যদি আজকে মানে অ্যাকর্ডিং টু রুলস সব কিছুই তো হবে গেজেট মেনে, নিয়ম মেনে। গেজেটে শুধু আজকের গেজেট নয়, 2025 নয়, এর আগের গেজেটেও ছিল যে 10 নম্বর বা 5 নম্বর এক্সপিরিয়েন্স মার্কস দেওয়ার নিয়ম, এবং সেটা ইন্টারভিউয়ের আগেই দেওয়া হতো। তাহলে সেই জায়গাগুলো বারবার যে জিনিস একবার সুপ্রিম কোর্টে হয়ে গেছে, ডিসমিসড হয়েছে, কিছু ক্ষেত্রে পেন্ডিং রয়েছে, সেই জিনিস আবার কি করে হাইকোর্টে শুনানি হতে পারে? আর এখানে ক্ল্যাশটা ফ্রেশার্সদের বা ইন সার্ভিসদের সঙ্গে নয়, এটা বারবার বুঝতে হবে। একটা পজিশনে আমরা সকলেই পড়ে আছি যেখানে কিন্তু আমাদের যোগ্যদের চাকরি গেছে অন্যের দোষে, আর এত বছর ধরে নিয়োগ না থাকার কারণে তারাও বঞ্চিত। এই জায়গাটাতেই কিন্তু আমাদের সকলের ক্ষোভটা একে অপরের ক্ল্যাশে তৈরি হয়ে গেছে। আসলে ব্যাপারটা এরকম নয়, ব্যাপারটা আমরাও চাই বেশি ভ্যাকান্সিতে ফ্রেশার্সদেরও অনেকের জব হোক, আমরাও চাই যোগ্যদের সকলের চাকরিটা নতুনভাবে নিয়োগ হয়ে থাকুক।